হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছি। আমিও ভালো আছি, আপনারা ভালো আছেন? দোয়া করি ভালো থাকেন। আজকে আমাদের যে প্রোডাক্ট নিয়ে আসছি এটা হচ্ছে একদম নতুন প্রোডাক্ট। হয়তো অনেকে মনে করবেন যে এটা ইউভি বোর্ড দিয়ে করা, আসলে কিন্তু ইউভি বোর্ড দিয়ে না, এটা টোটাল হচ্ছে প্লাইউড দিয়ে করা। হ্যাঁ, একদম নতুন প্রোডাক্ট। আর আমরা যতটুকু ইউজ করেছি বোর্ড একদম নতুন বোর্ড, এটা আমরা একদম কোয়ালিটি সম্পন্ন বোর্ড। আপনারা যদি এটা গ্যারান্টি চান আমরা গ্যারান্টিও দিব, যতদিন মন চায় ততদিন। তবে আমরা একটা সাধারণ ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে যে বিশ বছরের গ্যারান্টি আমরা দিব বোর্ডের। যদি গুনে খায়, কালার যদি নষ্ট হয়, বিশ বছরের এটা গ্যারান্টি আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার যদি কোনো ধরনের সমস্যা হয় আমরা সাথে সাথে আমরা এটা ফেরত নিব। তবে হালকা যদি টুকিটাকি দেখা যাচ্ছে হাতল কিংবা এই জিন একটু খুলে গেল, নষ্ট হলো, সেটা তো আর আমরা করতে পারবো না, হয়তো এত ডুবিয়ে হয়তো আপনারা করে নিতে হবে। ওকে ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনাদেরকে আমাদের যে আলমিরাটা, আলমিরাটা হচ্ছে মানে খুবই ইউনিক। আমরা এটা তো জানেন, এটা ডিজাইন কিন্তু আগের ডিজাইনটাই, কিন্তু ডিজাইনের মধ্যে একটু আমরা চেঞ্জ চেঞ্জ মানে এটা হচ্ছে টোটাল প্লাইউড দিয়ে করা। যেমন ভিতরে হচ্ছে আঠারো এম এম প্লাইউড, উপরে আমরা দুই পাশে বোথ সাইড আমরা এটা ফর্মিকা ইউজ করেছি, Indian Formica, white Formica use করেছি, এবং পিছনে আমরা প্লাইউড ইউজ করেছি। হ্যাঁ, আর সামনে যে জিনিসটা হচ্ছে, সামনে হচ্ছে আমরা টোটাল অ্যাক্রিলিক বোর্ড ইউজ করেছি। এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড, হ্যাঁ, স্টোনের মধ্যে দেখবেন হালকা জরি জরি ভাব, এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড ইউজ করা। তো এটা একদম গ্যারান্টি আছে বিশ বছর, নিশ্চিন্তে নিতে পারেন আমাদের কাছ থেকে, গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে বুঝে নেবেন। আমরা লিখিত দিব, যেভাবে বলবেন আমরা ঠিক আমরা সেভাবেই করব। এটা হচ্ছে মানে আমরা যেটা ইউভি বোর্ড করি, ইউভি বোর্ড হচ্ছে গ্যারান্টি করা, কিন্তু ইউভি বোর্ডের পিছনে হচ্ছে আমরা সাধারণত মেলামাইন বোর্ড দিয়ে থাকি এই কারণে যে বাজারের যে চাহিদা কিংবা বাজারের যে প্রাইস প্রাইস কোয়ালিটি হিসাবে দেখা গেছে আপনার এই ভিতরে যে মেলামাইন বোর্ড এটা চেঞ্জ করে আমরা যে প্লাইউড দিই তাতে কিন্তু প্রায় দশ থেকে বারো হাজার টাকা এদিক ওদিক হয়ে যায়। কেননা এটা প্লাইউডের অনেক দাম, দাম শুধু এটা নয়, ভিতরে যে প্লাইউড এটা প্রায় পাঁচ ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা এক পিস বোর্ডের ভিতরে। আর সাধারণত মেলামাইন বোর্ড হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা। তো এখানে প্রায় এক একটা বোর্ডের মধ্যে এক চার থেকে সাড়ে চার হাজার টাকা ডিফারেন্স হয়ে যায়। এই কারণে এটার দাম বেশি এবং গুণগত মানও কিন্তু এটার উপর আর বোর্ডের জগতে আমার মনে হয় না এটার উপর আর কোনো বোর্ড নেই দামি বোর্ড বাংলাদেশের মধ্যে। এটা আমরা গ্যারান্টি দিতে পারবো যে এর চাইতে দামি বোর্ড বাংলাদেশের মধ্যে আর নেই। হ্যাঁ, এটা আমরা গ্যারান্টি দিব। আর আমরা এই বোর্ড দিয়ে আমরা ফার্নিচারগুলো তৈরি করি। মূলত হচ্ছে আমরা যে ইউনিক কালার যে ফার্নিচারগুলো, ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইনগুলো আমরা করতে চাই। আমরা আমরা রুচিশীল কাস্টমারদেরকে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিই, যারা রুচিশীল তারাই একমাত্র আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো নেয়। তো দেখুন এই যে ফার্নিচারটা দুই পাটের সিঙ্গেল আলমিরা, এটা দুটা ওয়ার্ড, দুটা হচ্ছে ওই ড্রয়ার আছে দুইটা, দুটা পাল্লা। আর সাথে আমরা কিন্তু এই জিনিসটা আমরা যে হাতলটা ইউজ করেছি এটা কিন্তু শ্যাম্পেন কালার। হ্যাঁ, যেহেতু এটা লাইট গোল্ডেন এই কারণে আমরা শ্যাম্পেন কালার ইউজ করেছি। হ্যাঁ, আর বর্ডার যেটা সেটা আমরা গোল্ডেন ইউজ করেছি, বেশিরভাগ সময় আমরা গোল্ডেন ইউজ করি ইউভির ক্ষেত্রে। তো আমরা এখন ইউভি চেঞ্জ করে আমরা আবার এটা নিয়ে আসছি। অনেকে আমাদেরকে চান যে আমরা এই প্লাইউডের মধ্যে কেন করি না, প্লাইউডের মধ্যে করি না এটাই কারণ যে আপনি এই ফার্নিচারটা আপনি সেম যে ফার্নিচার এটা আমরা যদি আমরা প্লাই ইউবি এবং মেলামাইন বোর্ড দিয়ে করে দিই সেক্ষেত্রে পনেরো থেকে ষোলো হাজার টাকা প্রাইস পড়ে, কিন্তু এটার প্রাইস পড়ে সম্পূর্ণই আলাদা, প্রায় এটা বাইশ হাজার পাঁচশো টাকা পড়ে এক একটা এক একটা সিঙ্গেল আলমিরার প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকা পড়ে। তো এই ডিফারেন্স। তো আমাদের কাছে যদি আপনারা যদি এইচ পি এল কিংবা অ্যাক্রিলিক বোর্ড দিয়ে যদি তৈরি করা যদি ফার্নিচার নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে প্রাইসটা বাড়িয়ে দিতে হবে। আর বাড়ানো হচ্ছে এটা, এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। হ্যাঁ, আর এটা হচ্ছে সেম ডিজাইন, জাস্ট কালারটা আলাদা। হ্যাঁ, সেমই ডিজাইন, এই যে দেখুন সেম ডিজাইন এবং কালারটা শুধু আলাদা আমরা করেছি। হ্যাঁ, কালারটা আলাদা করেছি। আর ভিতরে যা যা দিই সেটা তো আপনারা জানেন, আমরা কম্পিউটার আমরা লক দিই এবং আমরা ইভেন আমরা হচ্ছে আমরা এই যে দেখুন প্রত্যেকটা কবজা কিন্তু আমরা হাইড্রোলিক দিই, যেটা নাকি আমাদের অটো নিয়ে নেয়। এই যে দেখুন টোটাল আমাদের অটো নিয়ে নেয়, লাগিয়ে দিল। এই যে দেখুন একদম একদম লক করে দিল। আর এই যে দেখুন প্রত্যেকটা ড্রয়ারের মধ্যে আমরা কিন্তু থ্রি পার্ট চ্যানেল দিই, কারণ আমরা ইজিলি স্মুথলি আমরা ব্যবহার করতে পারি। সাথে হচ্ছে শ্যাম্পেন কালার, শ্যাম্পেন কালার হাতল, এই যে দেখুন এটাও কিন্তু আমরা শ্যাম্পেন কালার হাতলটা আমরা ইউজ করেছি এখানে। হ্যাঁ, খুবই মানসম্মত, প্রাইস কিন্তু দুটারই এক, প্রত্যেকটা প্রোডাক্টের দাম হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা করে। এবার শুনুন আমরা এই যে তিন পাল্লার যেই আলমিরাটা, এগুলো আমরা দেখাই। আমি আগেও বলি এগুলো কিন্তু আমরা এই যে দেখুন আমরা কিন্তু টোটাল প্লাইউড দিয়ে এবং ভিতরেও কিন্তু আমরা আঠারো মিলি আঠারো এম এম প্লাইউড দিয়েছি আমরা, হ্যাঁ, যাতে আপনাদের কোনো কমপ্লেন না থাকে। এবং প্লাইউডের মধ্যে আমরা ফর্মিক ইউজ করেছি এবং আমরা কি মেশিন দিয়ে আমরা প্রেস করি আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো এই হচ্ছে, এটা হচ্ছে তিন পাটার আলমিরা, এটা হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়ে এক একটা আলমিরার দাম। আর হাতল তো দেখেছেন আমরা কি হাতলগুলো আমরা ইউজ করেছি, লক এবং হচ্ছে এই যে দেখুন এবং চ্যানেল, আমরা চ্যানেলগুলো ইউজ করেছি। এটা কিন্তু আমরা বিশ বছর কালার গ্যারান্টি এবং গুনে খাবে না, আমরা সেই গ্যারান্টি কিন্তু আমরা দিব। আমি আবার বলি, এটা আমরা একদম নতুন প্রোডাক্ট, আমরা এটা কখনো আমরা রেডি করিনি, আমরা এই ফার্স্ট আমরা রেডি করেছি। এইটার জন্য আমাদের অনেক কাঠখড়ি প্রবাহিত হয়েছে, কারণ আমরা বাইরে থেকে তৈরি করলে আমরা বোর্ড যদি ফিস্টিং করি সেক্ষেত্রে আমাদের মোটামুটি একটা প্রাইস নিয়ে নেয়, লাভ করি, কিন্তু তার কারণে কিন্তু আমরা কিন্তু নিজেরাই কিন্তু আমরা প্রেস মেশিনটা নিয়ে আসছি এখানে। এই যে দেখুন এটা হচ্ছে আমাদের প্রেস মেশিন, আমরা এটা দিয়ে কিন্তু আমরা প্রেস করে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করি এবং সব আলাদা আলাদা থাকে, এগুলো সব আমরা অ্যাডজাস্ট করে আমরা অ্যাক্রিলিক এবং এইচ পি এল এটা এটা দিয়ে প্রেস করে প্রেস করে আমরা কিন্তু মূলত ফার্নিচারগুলো তৈরি করি। তো এটা আমরা কিভাবে করি এটা ইনশাল্লাহ সামনে আর একটা আপডেট নিয়ে আসবো আপনাদের সামনে। হ্যাঁ, তো এইটার জন্য আমরা এখন সাহস করে আমরা এইসব ফার্নিচারগুলো তৈরি করেছি, এরা বাংলাদেশে কেউ তৈরি করতে পারবেন ইনশাল্লাহ, এত সাহস করে করবেন। আমরা তো ইচ্ছা মানে করে ফেলি, হ্যাঁ, আপনাদের সহযোগিতা পেয়েই কিন্তু আমরা করি। যাই হোক, এই যে দেখুন এখানে আরেকটা আলমিরা, এটা হচ্ছে সাদার মধ্যে, এটাও কিন্তু প্লাই, টোটাল প্লাই, ভিতরটা কিন্তু টোটাল প্লাই, যা দেখতেছেন টোটাল প্লাই এবং ফর্মিকা, দুই পাশে ফর্মিকা দেওয়া। হ্যাঁ, আর এই যে দেখুন এখানে ড্রয়ারও দেওয়া। তো এটা এটা কিন্তু সেমই, এটা আপনাদের প্রাইস পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আমরা যদি এটা যদি আমরা মেলামাইন বোর্ড দিয়ে ইউজ করি, যেমন ভিতরে আমরা যে ভিতরে যে বোর্ডটা আমরা ইউজ করেছি এটা হচ্ছে প্লাইউড, কিন্তু আমরা যদি মেলামাইন বোর্ড দিয়ে করি তাহলে আমাদের এই প্রোডাক্টের দাম হয় বাইশ হাজার পাঁচশো টাকা। কিন্তু আমরা আমাদের সেটাও আছে, আমরা তো আগে যেগুলো ভিডিও আছে সেগুলোর মধ্যে আপনারা পেয়েছেন। হ্যাঁ, তো আগের যেগুলো এগুলো বাইশ হাজার পাঁচশো টাকা, আর এটা পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, প্রায় এগারো হাজার টাকা ডিফারেন্স হবে শুধু প্লাইউডের কারণে। এবং অনেকে রুচিশীল চান যে আরও দামি, আরও হাই কোয়ালিটি, এর চেয়ে হাই কোয়ালিটি বলতে আর বাংলাদেশে কোনো ফার্নিচার হয় না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট আবার আপনাদের কাছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে এসে আপনাদের সামনে আসবো। তো ভালো থাকবেন সবাই, দোয়া করি। আসসালামু আলাইকুম।